আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ধন্যবাদ খাদিজা আক্তারকে। এ পর্যায়ে প্রতিযোগী মোহাম্মদ সাজিদুর রহমান, সপ্তম শ্রেণী। প্রস্তুত থাকবে মোহাম্মদ মাশকুর, চর সোনাকুর আলিম মাদ্রাসা। মোহাম্মদ মাশকুর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুন।
ধন্যবাদ মোহাম্মদ মাশকুরকে। এ পর্যায়ে আয়েশা সিদ্দিকা, পশ্চিম ভাগ বেলায়েত হোসেন দাখিল মাদ্রাসা। আয়েশা সিদ্দিকা, পশ্চিম ভাগ বেলায়েত হোসেন দাখিল মাদ্রাসা। মোহাম্মদ মাশকুর অনুপস্থিত। মোহাম্মদ মাশকুর অনুপস্থিত। মোহাম্মদ মাশকুর অনুপস্থিত। প্রস্তুত থাকবে ইব্রাহিম ফরাজি, রাখালগাছি দারুস সুন্নাহ দাখিল মাদ্রাসা। এ পর্যায়ে প্রতিযোগী 33 নম্বর আয়েশা সিদ্দিকা, পশ্চিম ভাগ বেলায়েত হোসেন দাখিল মাদ্রাসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফি মাকআদি সিদকিন ইনদা মালিকিন মুকতাদির। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন। আর রহমান।
علم القرآن خلق الإنسان علمه البيان.
ধন্যবাদ আয়েশা সিদ্দিকা।
صدق الله العظيم.
এ পর্যায়ে পরবর্তী প্রতিযোগী ইব্রাহিম ফারাজি, রাখালগাছি দারুচ্ছুন্নাহ দাখিল মাদ্রাসা। ইব্রাহিম ফারাজি প্রস্তুত থাকবে ফয়সাল, ষাট গম্বুজ বাইতুশ শরফ আদর্শ আলিম মাদ্রাসা। এ পর্যায়ে প্রতিযোগী ইব্রাহিম ফারাজি, রাখালগাছি দারুচ্ছুন্নাহ দাখিল মাদ্রাসা। প্রস্তুত থাকবে ফাইজা, রাখালগাছি দারুচ্ছুন্নাহ দাখিল মাদ্রাসা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين.
ধন্যবাদ।
صدق الله العظيم.
এবারে প্রতিযোগী ফাইজা, রাখালগাছি দারুচ্ছুন্নাহ দাখিল মাদ্রাসা। প্রস্তুত থাকবে ফয়সাল, ষাট গম্বুজ বাইতুশ শরফ আদর্শ আলিম মাদ্রাসা। আমরা দ্রুততার সাথে অত্র ইভেন্টটি শেষ করার জন্য দুইজন করে প্রতিযোগীকে মঞ্চের কাছে এসে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রস্তুত থাকবে ফয়সাল, ষাট গম্বুজ বাইতুশ শরফ আদর্শ আলিম মাদ্রাসা, Lasmin Sultana, BJMPU school and college. Habiba Akter, Bagerhat Amlapara মাধ্যমিক বিদ্যালয়। হাবিবা আক্তার, বাগেরহাট আমলাপাড়া মাধ্যমিক বিদ্যালয়। প্রতিযোগী ফয়সাল, ষাট গম্বুজ বাইতুশ শরফ আদর্শ আলিম মাদ্রাসা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود.
ধন্যবাদ ফয়সাল আহমেদকে।
صدق الله العظيم.
Lasmin Sultana, BJMPU school and college, সম্ভবত অনুপস্থিত। হাবিবা আক্তার, বাগেরহাট আমলাপাড়া মাধ্যমিক বিদ্যালয়, অনুপস্থিত। মোহাম্মদ মাসুম বিল্লাহ, স্বপ্ননীড় বেসরকারি এতিম ও বৃদ্ধানিবাস। শেখ জুনাইদ, খারদার কারামিয়া বহুমুখী মাদ্রাসা। মাসুম বিল্লাহ, সিরিয়াল নাম্বার 41, 41, 41।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا.
ধন্যবাদ।
صدق الله المولانا العظيم.
শেখ জুনাইদ, খারদার কারিমিয়া বহুমুখী মাদ্রাসা। প্রস্তুত থাকবে মোহাম্মদ আব্দুল্লাহ, পশ্চিম দেপাড়া মদিনাতুল উলুম মাদ্রাসা। শেখ জুনাইদ, 39 নম্বর, শেখ জুনাইদ।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم يغشاهم العذاب من فوقهم ومن تحت أرجلهم ويقول ذوقوا ما كنتم تعملون.
ধন্যবাদ শেখ জুনাইদ।
صدق الله العظيم.
এ পর্যায়ে প্রতিযোগী মোহাম্মদ আব্দুল্লাহ, পশ্চিম দেপাড়া মদিনাতুল উলুম মাদ্রাসা। প্রস্তুত থাকবে মোহাম্মদ জুবায়ের আহমেদ, কান্দাপাড়া খিলাফত হোসেন হাফেজিয়া মাদ্রাসা। এ পর্যায়ে অত্র অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি, বেসরকারির কৃতি সন্তান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অগ্রণী ভূমিকা পালনকারী রাজপথের অগ্নি সৈনিক জনাব মইনুল ইসলাম, সদস্য কেন্দ্রীয় নির্বাহী কমিটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সেই সাথে অত্র অনুষ্ঠানের সকল আয়োজক বৃন্দদের পক্ষ থেকে তাকে প্রাণ ঢালা শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এ পর্যায়ে প্রতিযোগী মোহাম্মদ আব্দুল্লাহ, পশ্চিম দেপাড়া মদিনাতুল উলুম মাদ্রাসা, 40।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. صدق الله العظيم.
ধন্যবাদ। এ পর্যায়ে প্রতিযোগী মোহাম্মদ জুবায়ের আহমেদ, কান্দাপাড়া খিলাফত হোসেন হাফিজিয়া মাদ্রাসা।
السلام عليكم ورحمة الله.
প্রস্তুত থাকবে কুলসুম আক্তার শান্ত, দশানী আদর্শ মাধ্যমিক বালিকা বিদ্যালয়।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقد مكر الذين من قبلهم فلله المكر جميعا يعلم ما تكسب كل نفس وسيعلم الكفار لمن عقبى الدار. ويقول الذين كفروا لست مرسلا قل كفى بالله شهيدا بيني وبينكم ومن عنده علم الكتاب.
ধন্যবাদ মোহাম্মদ জুবায়ের আহমেদ।
صدق الله العظيم.
ধন্যবাদ মোহাম্মদ জুবায়ের আহমেদকে। এ পর্যায়ে প্রতিযোগী কুলসুম আক্তার শান্তা প্রস্তুত থাকবে। নাইম আক্তার দেপাড়া নেসারিয়া আলিম মাদ্রাসা প্রস্তুত থাকবে। আব্দুল্লাহ নোমান বাগেরহাট ইসলামী আদর্শ একাডেমি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر كلا سوف تعلمون. صدق الله العلي العظيم.
ধন্যবাদ কুলসুম আক্তার শান্তা। এবার নাইম আক্তার দেপাড়া নেসারিয়া আলিম মাদ্রাসা। আব্দুল্লাহ নোমান বাগেরহাট ইসলামী আদর্শ ক্যাডেট মাদ্রাসা 46, 45 নম্বর আমরা একটু পরে আসছি। 46 আগে, 46 আব্দুল্লাহ নোমান।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان.
ধন্যবাদ আব্দুল্লাহ নোমান, ধন্যবাদ। এ পর্যায়ে প্রতিযোগী নাইম আক্তার সিরিয়াল নম্বর 45 প্রস্তুত থাকবে।
صدق الله العظيم.
47 নম্বর মোহাম্মদ।